Hello friends, good morning, শুভ সকাল জানাই তোমাদের সকলকে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো মঙ্গলবার। তো
এখন বাজে হচ্ছে সকাল নটা। তো সকালবেলা অনেক সকালবেলা উঠেছি, উঠে রান্নাবান্না করে আর কি তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি ডাক্তার দেখানোর জন্য। তো আজকে একটা অন্য ডাক্তার দেখাবো, উনি একজন সার্জেন। তো হাজব্যান্ডকে নিয়ে এসেছি আর আগের রিপোর্টগুলোও নিয়ে এসেছি সাথে করে। সকালবেলা ওই ডিমের ঝোল ভাত করেছিলাম। আর এই যে মা এখন বাড়ি চলে এসেছি, বিপত্তারিণী ব্রত, তো সেই জন্য মা মা আর কি বাবার হাতে তাগা বেঁধে দিল। আর এই যে মা আর কি প্রসাদ খাচ্ছে পুজোর, আমাকেও একটু দিল। আর এই যে রান্না বান্না করতে হবে তাই এলাম। মনটা একটু ভালো লাগছে না, তো একটু পরে তোমাদের সাথে আসছি, এসে আর কি কথা বলবো কি হয়েছে না হয়েছে। তো এখানে দেখো সব কিছু সকালবেলা যেহেতু ডিমের ঝোল ভাত আর কি করেছিলাম বাবার জন্য আর হাজব্যান্ডের জন্য, ওরা যেহেতু আর কি বাইরে অফিসে যাবে, কি খাবে না খাবে সেই জন্য। আর এখানে দেখো লুচি হবে, তো তার জন্য আর কি ময়দা মাখবে মা আর কি।
তো বন্ধুরা, আমি আর কি বাড়ি এলাম আর কি ডাক্তার দেখিয়ে, ওই এগারোটা পনেরো হবে। অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, ডাক্তার আসতে অনেকটা লেট করেছিল। তো সেই জন্য আর কি ডাক্তার যখন দেখালাম আর কি হাজব্যান্ড অফিস যাবে, সেই জন্য একই টোটো করে আর কি চলে এলাম। ওদিকে বাস ধরে অফিস চলে যাবে। আর আমি অনেকটা দেরি হয়ে গেছে বলে আর বাজার যাইনি, কিছু বাজার আর কি গেলাম না। বাড়ি চলে এসেছি, মনটা খুব একটা ভালো নেই, কিছু সকাল থেকে খাইনি। সকালবেলা উঠে ডিমের ঝোল আর ভাত করেছিলাম, তো সেটা আর কি খেয়ে গেছে, আর লাঞ্চ প্যাক করে নিয়ে গেছে। আর আজকে তো বিপত্তারিণী ব্রত, মায়ের আর কি ব্রত রয়েছে। যদিও বা আমি আমি আজকে ভাত খাবো না, মা আর আমি আর কি লুচি এই সমস্তই খাবো। এই আর কি মাটা মাখছে, ময়দা মাখছে লুচির জন্য, আর আমি স্নান করতে যাব। ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, সেই জন্য আর কি এলাম। স্নান করব, করে আর কি আলুর দমটা বসাবো। ডাক্তার দেখিয়ে এসে মনটা খুব একটা ভালো লাগছে না, নানা রকম চিন্তা মাথার মধ্যে চলে আসছে, মনটাই ভালো লাগছে না, কি বলবো বলো। আমার জীবনে সমস্যার শেষ নেই, একটা সমস্যা কাটিয়ে উঠি আর একটাতে কীভাবে যে হঠাৎ করে জড়িয়ে যাই আমি নিজেও বুঝতে পারি না। কিছু ভালো লাগছে না, কী বলবো আর। তো চলো, এসে ওই দু চারটে মুড়ি খেয়েছি, একদম অল্প খেয়েছি।
সকাল থেকে কিছু খাইনি বলে। অন্যদিন সকালে চা খাই, রান্না বান্না করে ওকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য, সেই জন্য কিছু খাওয়াও হয়নি। জাস্ট ও খালি কি ও মানে জাস্ট ভাতটা খেয়েছে, খেয়ে বেরিয়েছিল। তো চলো স্নান টান করে নিই, পরে আসছি। আর ডাক্তার কী বলেছে অবশ্যই জানাবো। তো চলো টাটা।
আর এই যে তোমাদের সঙ্গে কথা বলার পর আর কি স্নান করতে চলে গিয়েছিলাম, তারপর এসে আর কি আলুর দমটা বসিয়ে নিয়েছিলাম। তো ওটা আর কি শেয়ার করলাম না, এখন ভাজছি আর কি লুচি। তো আমাকে মা আর কি বেলে বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। আর ওদিকে আলুর দমটা এখনও হচ্ছে, তো ভালো করে কষিয়ে আর কি বসিয়ে দিয়েছি। আর আজকে তো নিরামিষ আলুর দম হচ্ছে, রসুন পেঁয়াজ এই সমস্ত নেই, শুধু আদা বাটা আর জিরে গুঁড়ো দিয়ে এই সমস্ত দিয়ে আর কি হচ্ছে। তো অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে তোমরা দেখলে, আর অল্প রয়েছে, ওগুলো আর কি ভেজে নেব। আর এবেলার মধ্যে আর কি করে নিচ্ছি। তো রাতের দিকে আর সেরকম কোনো রান্নাবান্না করার কোনো ইচ্ছে নেই বা কোনো প্ল্যানিংও নেই বলতে পারো, কারণ ভালো লাগছে না। আর দেখবে একদিন লুচি খেলে দুপুরবেলা বিশেষ করে, আর রাতের বেলা কিন্তু সেরকম কিন্তু রুটি খেতে ভালো লাগে না। আর আজকে তো মা তো ভাত খাবেও না, বাদ দাও, আজকে যেহেতু বিপত্তারিণী মায়ের পুজো সেই জন্য। আর এই যে লুচিগুলো ভেজে নিই। আর যতই মন খারাপ থাকুক যাই থাকুক, কিন্তু প্রতিদিনের প্রতিদিনের কাজগুলো তো আমাদের করতে হবে তাই। আর এই যে কয়েকটা লুচি আর কি ভাজা কমপ্লিট হয়ে গেছে, তাই হাঁড়ির মধ্যে রাখলাম, আর এই বড় ডিশটার মধ্যে তারপর রাখলাম। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তেলটা আর কি মা ঢেলে রাখছে। আর ওদিকে আলুর দমটা হয়ে গেছে, আলুর দমটা একবার তোমাদের দেখিয়ে দিই চলো। তো এখানে দুবেলার জন্যই আর কি আলুর দম রয়েছে। আর বেশ কষা কষা করে করেছি, ভালোই খেতে হয়েছিল, একটু ঝাল ঝাল। আর এদিকে বাপিও আর কি স্নান করে আর কি বসেছিল। আর মাঝে মাঝে বৃষ্টি তো আসছে, এখনকার ওয়েদার তো জানোই, একটু রোদ হচ্ছে আবার পর মুহূর্তে আর কি বৃষ্টি নামছে। আর এই যে দেখো দু পিস মাত্র আলু নিয়েছি আর চারটে আর কি লুচি নিয়েছি, বেশ বড় ফুলকো ফুলকো। আর এই যে মেঘ করেছে দেখতে পাচ্ছ, বৃষ্টি এক্ষুনি আসবে আসবে, তাই আর কি একটু তোমাদেরও দেখাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। এখন বাজে হচ্ছে পুরো সাড়ে ছটা। আর এই যে একটু আগে আর কি ওই যে খেয়ে দিয়ে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম খেতে বসছি, তো খেয়ে দিয়ে একটু শুয়েই ছিলাম। আর মা আর কি আমার ফোনে আর কি সিরিয়াল দেখছিল। তারপর একটু শুয়েই ছিলাম, ভালো লাগছিল না, একটু রেস্ট হলো। তারপর আর কি উঠলাম, উঠে এই যে প্রথমে আর কি ওই অ্যাকোরিয়ামগুলো রয়েছে পিছনে দেখতেই পাচ্ছ, ওই যে পিছন দিকে দুটো অ্যাকোরিয়াম রয়েছে, ওখানে আর কি মাছগুলোকে খেতে দিলাম। আর জানি না গলাটা কীরকম বসে বসে গেছে, বুঝতে পারছি না। জ্বর হয়েছিল, তারপর থেকে ঠান্ডা লাগাটা একদম ঠিকঠাক হচ্ছে না, কানগুলো কেমন বন্ধ হয়ে আছে। আজ দেখছি গলাটা একটু বসে যাচ্ছে। জানি না, শ্যাম্পু করে আর কি রান্নাঘরে চলে গিয়েছিলাম, হ্যাঁ মানে ভালো করে পরে আর কি মাথাটা মুছেছিলাম আর কি, চুলটা ভালো করে টাওয়েল দিয়ে আর কি মুছেছিলাম অনেকটা দেরিতে, সেই জন্য হতে পারে একটু ঠান্ডা লেগে গেছে। যাই হোক, ও মাছগুলোকে খেতে দিলাম, তারপরে চলে গিয়েছিলাম আর কি, তারপর ওদেরকে খেতে দিয়েছিলাম, তারপর চলে গিয়েছিলাম আর কি পাখির ঘরে। তো এই যে দেখতে পাচ্ছ পাখির ঘরের যে আর কি পাখিগুলোকে যে আর কি প্লাস্টিকের বাটিতে করে জল দিই, তো ওগুলো আর কি বের করে নিয়েছি আর রেখে দিয়েছি। তো সকালবেলা ধুয়ে পরিষ্কার করে আবার আর কি জল দেবো। আর এই যে এটা হচ্ছে পাখির ঘর। আর যেহেতু অনেকটা সন্ধে নেমে গেছে, সেই জন্য আর কি ফোনের আর কি ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো যতটুকু শেয়ার করা যাচ্ছে ব্রাইটনেস বাড়িয়ে ততটুকু আর কি করছি, নাহলে অনেকটাই আর কি অন্ধকার হয়ে এসছে। তো চলো, আর যদি পারি কিছু শেয়ার করব, আর না হলে হয়তো ভিডিওটা এখানেই শেষ করে দিতে পারি। হ্যাঁ, আর একটা কথা তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার, সেটা হলো আজকে আর কি ডাক্তার দেখাতে গিয়েছিলাম হাজব্যান্ডকে নিয়ে একজন সার্জেন্টের কাছে। তো ওর পেটে আর কি অনেকদিন ধরেই ব্যথা হচ্ছিলো, ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাচ্ছিল, সবই করছিল। তো যাই হোক, খেয়েও আর কি যতদিন খাচ্ছে আর কি ঠিকঠাক থাকছে, তারপর আর কি আবার ব্যথাটা আর কি পেটে বাড়ছে। এমনিতেই কয়েকদিন বেশ মাস দুয়েক আগে একটা ইউএসজি করা হয়েছিল, তো ইউএসজিতে আর কি ধরা পড়েছিল যে ওর হালকা অ্যাপেন্ডিক্স আর কি সোয়েল হয়ে রয়েছে, মানে ফুলে রয়েছে। আর আজকে দেখালাম, ডাক্তার তো বললো যে ওটা ওষুধে কমবে না, কিওর হবে না, তার জন্য একটা ওটি লাগবে, অপারেশন করতে হবে ওটা। ওটা শুনে একটু চিন্তায় পড়ে গেছি, নানা রকমের চিন্তা, সেটা আমি তোমাদের পরে আর কি জানাবো। হুম, তবুও ভাবছি যে আর একটা অন্য একটা ডাক্তারকে দেখিয়ে নেবো, উনি কী বলেন দেখবো। আর যেহেতু দু মাস আগে ইউএসজিটা করা হয়েছে, আমার মনে হয় যে আর একটা ইউএসজি করে নিয়ে ডাক্তার দেখানোটা ভালো। তো আর কি অফিস গেছে, অনেকটা লেটও হয়ে গেছে যেতে যেতে। আর আসুক, এলে আর কি আলোচনা করব। ওই ব্যাপারে কিছু বললে খুব রাগ করছে, যেহেতু আমি টেনশান করছি দেখে। আর একটু পিছনগুলো ইগনোর করো, ওখানে আর কি গাছ বসানো রয়েছে জানো তো, রথে গিয়েছিলাম তো সেই সমস্ত গাছ তো বসিয়ে দিয়েছি। আর ওখানে কয়েকটা গাছের আর কি ডাল আর কি কাটিং করে বসিয়ে রেখেছি। আর ওই পাইপগুলো দেখতে পাচ্ছ, ওগুলো অ্যাকোরিয়ামের। রোজ কত গুছিয়ে রাখবো বলো, প্রতিদিনই এলোমেলো করে ফেলে, কিছু বলার নেই। হুম আর ওই পিছনে ওই যে ওগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে হাঁড়ি, ওগুলো হচ্ছে পাখিকে আর কি, হুম পাখির যে সমস্ত আর কি খাঁচা হাঁড়িগুলো দেওয়া থাকে আর কি, ওদের মানে ডিমগুলো আর কি তা দেওয়ার জন্য। তো ওই হাঁড়িগুলো এখন লাগছে না, ওই জন্য আর কি ওই আম গাছের গোড়ায় আর কি জড়ো করে রেখে দিয়েছে। তো চলো বন্ধুরা, তো আজকে দুপুরবেলাতে লুচি আলুর দম হয়েছিল, যেহেতু আজকে বিপত্তারিণী ব্রত ছিল, তো রাতের বেলা ওটাই খাবো। আর যদি লুচি যদি সবার যদি আর দুপুরবেলা খেয়েছি আমরা তিনজনে, তিনজন না দুজনে খেয়েছি, বাবা আর কি ভাত খেয়েছিল। তো যদি কম পড়ে তাহলে শুধু রুটিটা বানাবো, তো আলুর দম দিয়েই আর কি খেয়ে নেব। আর ভিডিওটা যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব, এরপর আর কিছু শেয়ার করব না। তো একটু ফোন দেখব গিয়ে। আর বাবাকে তো ফিজিওথেরাপি করানোর ব্যাপার থাকেই, হয়তো অনেকটা বাইকের আওয়াজ যাচ্ছে, গাড়ির আওয়াজ যাচ্ছে, তোমরা অনেক কিছু শুনতে পাচ্ছ না। তো যতটা পারছি আমি তোমাদের সাথে জোরেই কথা বলছি। আর যেহেতু বাইরে থেকে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম, তাই বাইরে থেকেই ভাবছি এখানেই ব্লগটা শেষ করে দেবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এটা হলো রাতের ডিনার, তো একই ওই লুচি আর আলুর দম। তো আজকে অনেকদিন পর আর কি ভিডিওটা এডিট করে পোস্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে।